এইগুলো হচ্ছে অল্প রান্না বান্না, তার মানে সময় পেলে আর কি কি যে করতো আমার তো সেটা মনে হয় চিন্তা।
কি গো ছেলে মেয়ে নাতনিরা সব ভালো আছে তো? আজকে আমার ছেলের জন্মদিন গো। অন্য বছর যেমন পাঁচ তরকারি ভাত করে দিই সেরকমভাবেই করবো, অল্প একটু আধটু করবো। আমার ছেলে বলেছে বেশি কিছু করতে হবে না মা, সাদা সিধে করো। আমি বলেছি ঠিক আছে, তা আমরা দু শাশুড়ি বউয়ে করছি, তোমরা দেখতে থাকো। তোমাদের পিসিমা আজকে বাড়িতে নেই, কৃষ্ণা কাঠে করছে আর আমি ওই গ্যাসে করবো। আর বেলাও হয়ে গেছে জানো তো, হ্যাঁ তাই তাড়াতাড়ি করে নি, আবার একটু সময় ছেলেটাকে দিতে হবে তো। যেখানে রান্না করি ওই তলাতেই রান্না করবো ভেবেছিলাম, আর ওখানেই ভালো লাগে, কিন্তু দেখো ওখানে একজনটা গাছ কাটছে, এই মেশিন দিয়ে কাটছে তো আওয়াজ হচ্ছে, ওই জন্য হলো না, ওই জন্য এখানে হচ্ছে।
সকাল থেকে সংসারের যাবতীয় কাজকর্ম করে এবার এই বুবলু সোনাকে একটু সামলে নিয়ে তারপরে রান্না বান্না শুরু করেছি। তো আমি এখানে ভাজা টাজাগুলো করছি, ভাতটা অর্ধেকটা হয়েছে, খানিকটা ফুটিয়ে ভাতটাকে ওখানে বসিয়ে রেখে দিয়েছি, হোক তারপর আরেকবার বসিয়ে ফুটিয়ে নেবো। আর ততক্ষণ ভাজাগুলো করি, আর বাকিগুলো মা ওখানে গ্যাসে করবে। দুটো করে দু তিনটে উনুন না জ্বাললে হয়ে উঠবে না, এমনি অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে সাড়ে এগারোটা। কুমড়ো ভাজা হচ্ছে, তারপরে পটল ভাজবো, কলমি শাক ভাজা হবে, ঝিঙে আলু পোস্ত হবে, মা করবেন, মা বলেছে আমি কিছু করব, পায়েসটাও মা করবেন, তারপর মাছের ঝাল হবে, ডাল হবে, এই আমের চাটনি হবে, পাঁপড় ভাজা হবে, অনেক কিছু, মানে কিছুই বাদ থাকছে না, সবই হচ্ছে অল্প স্বল্প করে হালকার মধ্যে দিয়ে।
মুগের ডাল হবে সজনা ডাঁটা দিয়ে, ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা একটু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। পায়েসের চালটাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, ঘি মাখালে একটু স্বাদটা ভালো হবে। পায়েসের চালটা তুলে দিই, দুধটা ফুটছে। চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
কলমি শাকটা ভাজা হয়ে গেছে,
পায়েসের চালটা সেদ্ধ হয়ে গেছে। কাজু কিশমিশ ধুয়ে দিয়ে দিচ্ছি।
এই দুধটার মধ্যে পাউডার দুধ গুলে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পায়েসে চিনি দিয়ে দিচ্ছি।
ভাজাভুজিগুলো আর ভাত হয়ে গেছে, এবার পোস্তটা চাপাচ্ছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু।
পায়েসটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙে দিয়ে দিচ্ছি। ঝিঙে আলু পোস্ত করবো। ঝিঙে আর আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত দিয়ে দিচ্ছি। এবার ডালটা সাঁতলে নেব, তার জন্য ফোড়নে দিচ্ছি তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব অল্প অল্প করে নিয়েছি। একটু জল দিয়ে এটাকে গুলে নেব। টমেটো লঙ্কা একটু ভেজে নিয়ে এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার ডালটা ঢেলে দিচ্ছি। পাঁচ মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। ডাঁটা দিয়ে মুগের ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মাছের ঝালটা করবো, আর চাটনি হবে, পাঁপড় ভাজা হবে, তাহলেই হয়ে যাবে।
আমের চাটনি হবে, সর্ষে লঙ্কা ফোড়ন দিয়েছি, তরকারিতে একটু হলুদ দিচ্ছি।
মাছ ভাজার পরে তেলের মধ্যে দিয়েছিলাম টমেটো, টমেটোটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আর সর্ষে বাটার মধ্যে একটু লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফুটে গেছে, এবার একে একে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
আমের চাটনিটা ফুটছে, চিনি দিচ্ছি, ব্যাস আমের চাটনিও হয়ে গেল। এবার পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে।
বাপরে বাপ,
আজকে সব খাবি।
আর জায়গা নেই। হ্যাঁ না না, এটা বুবলু নিয়ে নিয়েছে পরপর।
শোনা দাও, বাবাকে সাজিয়ে দিচ্ছি, দেবো তোমায়, দেবো তোমায়, দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও, তুমি একটা নাও, বাবার একটা পাতে ভাত, দাঁড়াও।
বাবাকে দাও একটা
রে বাবা রে,
খুব বেশি রান্না করতে পারিনি তো, এই যে এই রান্নাগুলো হয়েছে একদম হালকার মধ্যে, যেহেতু খুব গরম চলছে, ও বললো একদম যা করবে কিন্তু হালকার মধ্যে করবে, হালকার মধ্যেই করেছি। আর বুবলু সোনা ওখানে ভাগ বসিয়ে দিয়েছে, বাবা পাঁপড় তুলে নিয়েছে।
দিয়ে।
টাইম জানি, যেই ভাতটা সব রেডি হলো টুক করে ঘুম থেকে উঠে পড়লো।
ঘুমাচ্ছিল না, মশারিটা হচ্ছে দেওয়া আছে, উঠে দাঁড়িয়ে একদম হাত তুলে একদম। থাক না থাক।
বুঝবি না, ওইটা ছোট মা আর এটা হচ্ছে বড় মা, ওরাই তো মা, না দিলে হয়, ওই জন্য ঘুম থেকে উঠে পড়েছে।
হুম হুম না না, তোমাকে দিতে হবে না, ওরে বাপরে। হ্যাঁ, ও মানে আমাকে ওইখান থেকে দেবে, আশীর্বাদ করে দেবে।
ওকে একটা হাম খেয়ে নাও,
হুম
তোমার বড় মেয়েকে একটা হাম খেয়ে নাও।
হুম হুম
বেঁচে থাকো, সুখে থাকো, ভাগ্য ভালো হোক।
খাও,
না শুরু করো, বেলা হলো অনেকটা।
হ্যাঁ খেয়ে নি।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, হুম তুমি খাও।
না না
অল্প অল্প একটুখানি একটুখানি।
একটুখানি ঠেকিয়ে দিই।
হুম হুম, বাহ, খেয়েছে।
ব্যাস
এই যে বড় বুবলু দেখেছে, ফিক ফিক করে হাসছে।
না না,
খেয়ে দেখ,
বড় ভালো
না
হেভি হয়েছে পায়েস।
হয়েছে
তুমি শুরু করো এবার।
হুম বুবলু,
বুবলু তুমি এসো, বাবা ভাত খাবে, আমার কোলে চলে এসো, বাবা খেয়ে নি।
না বা খেয়ে নাও, খেয়ে নাও।
নাও ঠাম্মা বাবাকে পায়েস খাইয়ে দিয়েছে, নাও চলো।
বুবলু কি খাবে দেখো।
হ্যাপি বার্থডে বলে দাও বাবাকে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলে দাও। বাবু বলেছে বাবাকে?
বুনি বল।
হুম
Happy birthday. Happy birthday to
Bublu, Bublu
thank you.
you, happy birthday to you.
আবার বলে ওটা ওটা হচ্ছে রাত্রিবেলা হবে হাততালি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
হুম,
বাবু ও বুবলু সোনা, বাবাকে হাম দিয়ে দাও, হাম, বাবাকে একটা হাম দিয়ে দাও।
দাও দাঁড়াও, দেবে, দাঁড়াও।
বুবলু সোনা বাবাকে হাম দিয়ে দাও, হাম হাম দিয়ে দাও, হাম হাম।
ও
এটা হচ্ছে বড় গিফট, তোমার বাবার বড় গিফট।
হ্যাঁ, দিয়ে দিল।
হ্যাঁ, দাঁড়াও একটু
হাম
হাম দিয়েই সরে পড়েছে। হয়েছে?
হাম দিয়ে দিল ভালো করে।
হুম না তুমি খেয়ে নাও।
হ্যাঁ দেখি বুবলু দেখি।
হুম হুম।
বুবলু ভাত দেখছে যে কি একটা হচ্ছে, কিছু একটা ব্যাপার, তুই বুঝতে পারছিস, তুই ওটা বুঝবে, বড় হয়ে বুঝবে যখন ভিডিওটা
হুম, বুঝতে পারছি না।
হ্যাঁ,
দেখবে।
এইগুলো রান্না করেছো আর বলছো যে কিছুই করতে পারে। এইগুলো হচ্ছে অল্প রান্না বান্না, তার মানে সময় পেলে এরা কি কি যে করতো, আমার তো সেটা মনে হয় চিন্তা। সব আমি খেতে পারবো না,
না সব একটু একটু খেয়ে নিবি, মাছ খাবি।
প্রচুর করেছো সব।
আজকের দিনে একটু করতে হয়। আজকে আমার ছেলের জন্মদিনে তোমরা ছোট বড় আশীর্বাদ করো, যেন খেতে খেতে পারে, যেন শরীর ভালো থাকে, এটাই শুধু কামনা। আজকের দিনে যেমন পারলাম তেমন ছেলেকে করে ধরে দিলাম। এবার তোমাদের কেমন লাগলো লিখে জানিও।
আমার নিজের তো মনেই ছিল না। আর কৃষ্ণা মানে এই ব্যাপারটাকে নিয়ে, জন্মদিনটাকে নিয়ে খুবই আর কি কয়েকদিন ধরে খুব এক্সাইটেড। তো যতগুলো রান্না করেছে অন্যান্য দিনে যা রান্না করে, আজকে যেন টেস্ট মানে আমার একদম নেক্সট লেভেলের লাগছে আর কি। খুব সুন্দর, মানে আমার মা সকাল থেকে না খেয়ে উপোস করে আমাকে খেতে দিয়ে খেয়ে নিলে তারপর মা খাবে। তো এখন দুপুর হয়ে গেছে, তো খুবই ভালো আয়োজন করেছে, মানে আমার মানে খুবই ভালো লাগলো জিনিসটা আর কি।